আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকে আলোচনার বিষয় যে কাঁচা লবণ খেলে শরীরে যেসব ক্ষতি হয়, তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। কাঁচা লবণ খেলে শরীরে যেসব ক্ষতি হয়, রক্তচাপ বাড়িয়ে দেয়, হাঁপানির সমস্যা দেখা দেয়, কিডনিতে কার্যকরী ক্ষমতা কমিয়ে দেয় এবং কিডনিতে পাথর হয় এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়, পেটে ক্যান্সার হয় এবং হাড় ক্ষয় হয়। তবে লবণ বেশি খাওয়ার চেয়ে কম খাওয়া কিন্তু শরীরের জন্য বেশি ক্ষতিকর। তো বন্ধুরা, আপনারা লবণ কিভাবে কোন নিয়মে খাবেন, আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন। আর পরবর্তী কী রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর যে কোনো গোপন অসুখ বিসুখ আমার 100 বছরের প্রতিষ্ঠান, আপনারা চলে আসবেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।